রাত পোহালেই দেগঙ্গার চাকলা লোকনাথ মন্দির পরিদর্শনে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলছে তার জোর কদমে প্রস্তুতি। পুজো দেবেন তিনি এদিন লোকনাথ বিগ্রহে। সাজো সাজো রব গোটা চাকলা লোকনাথ মন্দির চত্বর জুড়ে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর সুরক্ষা বলয় খতিয়ে দেখতে দফায় দফায় চলছে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের আনাগোনা। তার পাশাপাশি রাজ্যের একাধিক মন্ত্রীরাও ঘুরে গিয়েছেন এই চাকলা লোকনাথ ধামে। তারই মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুব কাছ থেকে দেখতে পাবেন লোকনাথ মন্দিরের পূজারীরা। সেই আনন্দের অপেক্ষায় সময় গুনছেন তারা। মুখ্যমন্ত্রীকে কাছ থেকে দেখতে পাওয়া নিয়ে কি জানালেন চাকলা লোকনাথ মন্দিরের মূল পূজারী বাসুদেব বন্দ্যোপাধ্যায়, তা শুনুন। পাশাপাশি দেখুন, এই লোকনাথ বিগ্রহে পুজো দেবেন আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যা নিয়ে কি বললেন ওই মন্দিরের মূল পূজারী, তা শুনুন।
অনুভূতি তো খুব সুন্দর। দিদি তো অনেক কাজ করছেন আমাদের মন্দিরে, এখনও করবেন। তা আজ এক সপ্তাহ ধরে আমাদের প্রস্তুতি চলছে। প্রশাসন খুব সুন্দরভাবে ব্যবস্থা করছে যাতে কোনো সমস্যা না হয়, ভক্তেরও কোনো অসুবিধা না হয়, যাতে সুস্থভাবে উনিও পুজো দিতে পারেন। সেইভাবে আমাদের এখানে কমিটির লোকও আছে, প্রশাসনও আছে, খুব সুন্দরভাবেই হবে বলে আশা করছি।
আপনারা খুব কাছ থেকে মুখ্যমন্ত্রীকে কাছে পাবেন, দীর্ঘদিন ধরে পূজারী, সেই হিসেবে মুখ্যমন্ত্রীর কাছে কি আপনাদের কিছু চাওয়ার আছে?
বহুত দিনের মনের আশা, সামনাসামনি একবার দেখব, আশাটা পূরণ হবে।
আপনার নাম কি?
বাসুদেব ব্যানার্জি, চাকলা মন্দিরের প্রধান পুরোহিত।